This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই বিধানসভার অভ্যন্তরে গুরুত্বপূর্ণ আলোচনা অস্বীকার করে প্রায় তৃণমূল কংগ্রেসের দলীয় সভাতে পরিণত করা হচ্ছে বিধানসভাকে। গতকাল আমি কলিং অ্যাটেনশন দিয়েছিলাম ওবিসি তে যে অন্তর্বর্তী রায় হাইকোর্টে দিয়েছে, সেই নিয়ে একটি কলিং অ্যাটেনশন। আজকে আমি একটি কলিং অ্যাটেনশন, আমি মেনশন দিয়েছিলাম যে ডিএ মামলা রাজ্য সরকারের কাছে সুপ্রিম কোর্ট নির্দেশিকা দিয়েছিল জুন মাসের মধ্যে এটা শুরু করবার জন্য, তার প্রস্তুতি কতখানি। কিন্তু দুর্ভাগ্যবশত এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা না করে স্বল্প গুরুত্বের আলোচনা সামনে নিয়ে এসে এই বিধানসভার সময় যেভাবে নষ্ট করা হচ্ছে, তার প্রতিবাদ আমরা করেছি। এবং আপনি দেখেছেন যে বিধায়ক উন্নয়ন তহবিলে শিলিগুড়ি শহরের বিধানসভা এলাকায় যে টাকা খরচা করতে দেওয়া হচ্ছে না, গতকালের ঘোষণা মতো আজকে তার প্রতিবাদে প্রতীকী অবস্থান আমার পক্ষ থেকে সংগঠিত করা হয়েছে।
এই বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি গত 4 বছর ধরে আমরা বিরোধী দলের মেন কাজটাই হচ্ছে প্রথমে চিৎকার চেঁচামেচি করা, তারপর বেরিয়ে যাওয়া। এটা ট্র্যাডিশনাল হয়ে গেছে। কিন্তু ইদানিংকালে ওরা সংসদীয় গণতন্ত্রকে প্রতিদিন হত্যা করছে। কিভাবে করছে না, এই যে মুখ্যমন্ত্রী বলছেন, তার বক্তব্য বলছেন, সেই সময় তারা বেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু তার আগে মুখ্যমন্ত্রীকে সমালোচনা, তীব্র সমালোচনা করছেন, তারপরে মুখ্যমন্ত্রী মানে স্লোগান দিচ্ছেন, খারাপ খারাপ কথা বলছেন, তারপরে কিন্তু যখন মুখ্যমন্ত্রী উত্তরটা দিতে উঠছেন তখন তারা না শুনে বেরিয়ে চলে যাচ্ছেন। এমনকি আমাদের তরফ থেকে যখন মন্ত্রীরা রিপ্লাই দিচ্ছে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তারা তাদের তীব্র সমালোচনামূলক বক্তব্য রাখছেন, রেখে উত্তরটা না দিয়ে না শুনে চলে যাচ্ছেন। এটা সংসদীয় গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক একটা ট্রেন্ড। তাহলে এখানে সরকার এসে লাভ কি আছে? এখানে আলোচনা তাদের নির্বাচিত হওয়ার মানেটা কি? এখানে বিরোধী দল অপোজিশন অপোজ করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু তারা যে তীব্র সমালোচনা করছেন, যা কিনা মানে সঠিক সমালোচনাও নয়, অনেক ভুল সমালোচনা করছেন, তার উত্তরটা তো দেওয়ার স্কোপ থাকবে সরকার পক্ষের। সেই জায়গাটা ওরা আমাদের যথেষ্ট মানে আমাদেরকে শুধু অসম্মান করছে না, এই হাউসকে অসম্মান করছেন এবং গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে অসম্মান করছেন। সেই জন্যে আমি উঠে দাঁড়িয়ে দাবি করি যে এর বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ যদি না করা যায়, তাহলে এই হাউসে আমাদেরও থাকার কোনো দরকার নেই। ওরা যখন বলবে আমরাও বেরিয়ে চলে যাব। তাহলে এটাই একটা বিধানসভা চলার ব্যবস্থা হলো, সঠিক হলো? তা তো নয়। অতএব এদের সম্পর্কে একটা ব্যবস্থা আপনাকে নিতে হবে। তখন স্পিকার ওদের এই টোটাল প্রসিডিংসটা, এখান থেকে এই সেল ট্যাক্সের উপরে যে বিলটা এসেছিল প্রথম দিন থেকে আজ পর্যন্ত দুদিন ধরে ওদের টোটাল প্রসিডিংসটাই তিনি এক্সপাঞ্জ করে দিলেন। হচ্ছে যে প্রশ্ন করলে উত্তর শুনতে হবে, বক্তৃতা করলে সরকারের যে বিল আসছে তার বিরুদ্ধে বক্তব্য উত্তর করলে উত্তর শুনতে হবে। আমরা ওরা বললে আমরা শুনি এত ধৈর্য ধরে, এমনকি আমরা বারবার আমাদের চেঁচামেচি করলে আমি কতবার হাত মেরে থামাবার চেষ্টা করেছি। আমাদের মেয়েরা যখন চিৎকার করছিল যে না অশোক লাহিড়ী বলছেন তুমি একটু বলুন, বা যে কেউ বললে আমরা চেষ্টা করি থামাবার। কিন্তু ওরা যে অসৌজন্যটা দেখাচ্ছেন সেটা সংসদীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক ট্রেন্ড।
দেখুন, সেলস ট্যাক্স নিয়ে যে বিল, অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছিল গতকাল, তার প্রথম বক্তা হিসাবে বিরোধী দলের পক্ষ থেকে আমরা জানিয়ে দিয়েছিলাম যে এই বিল আমাদের কাছে যখন নিয়ে আসা হয়েছে, অর্থাৎ আমি বিকেলবেলা অফিস ছাড়ার পরে এই বিল আমি মেল হিসেবে পাই, 24 ঘন্টা ওই বিলের উপরে আমাদের আলোকপাত করা বা দেখা বা পড়ার সময় বা সুযোগ না দিয়ে পরের দিন এই বিলের উপরে আমাদের এই সেশনের আলোচনার সময় নির্ধারিত করা হয়। প্রথম বক্তা হিসেবে আমি বলেছিলাম যে ন্যূনতম 5 দিন আগে বিল দেওয়ার কথা, সেটা না দিতে পারলেও কি এমন জরুরি অবস্থা হলো যে সেল ট্যাক্সের একটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যা এর আগেও এসছে তাকে তড়িঘড়ি নিয়ে এসে এই বিল যেভাবে টেবিল করা হলো তার প্রতিবাদ আমরা জানাচ্ছি।
কথা আমি আপনাদের বলি, আমি বিরোধী দলের যারা ছিলেন মুখ্য সচেতক এবং অন্যান্য সদস্য যারা ছিলেন, আমি তাদের অনুরোধ করি আপনারা যাবেন না। It is also a sheer disrespect to the chair. যখন আমি চেয়ার থেকে ওদের বলছি যে আপনারা বসুন, মন্ত্রী উত্তর দেবেন, তারা আমাকে ইগনোর করে তারা যেভাবে বেরিয়ে চলে গেল, এটা আমাদের Rules of Procedure and Conduct of Business under Rule 325, 325-এ পরিষ্কার কথা বলা রয়েছে, shall not leave the house immediately after delivering his speech.
সেই প্রতিবাদে প্রথম গতকালের যে আলোচনা, সেই প্রতিবাদে আমরা সেই আলোচনা বয়কট করার আগে আমি বলে দিয়েছিলাম যে আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি এর থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল ওবিসি সংক্রান্ত আলোচনা, হাইকোর্টের অন্তর্বর্তী রায়ের ফলে 319 নম্বর ধারায় তিনি এই বিষয় নিয়ে আলোচনা চেয়েছিলেন, সেই বিষয়ে আলোচনা হোক। স্পিকার সাহেব বলেছিলেন আন্ডার কনসিডারেশন আছে।
আর তার সাথে আমি যেটা জানিয়ে দিয়েছিলাম যে আগামীকাল এই আলোচনায়, সেলস ট্যাক্সের আলোচনায় আমরা অংশগ্রহণ করব, কিন্তু মন্ত্রীর রিপ্লাইয়ে আমরা থাকব না। তার কারণ আমরা মনে করেছি বিরোধীদের তরফ থেকে এই প্রতিবাদ রেজিস্টার করা দরকার, তাই আমরা আলোচনায় অংশগ্রহণ করেছি। অম্বিকা রায়, ডক্টর অশোক লাহিড়ীর আর তারা এই আলোচনা করেছেন এবং সরকার তরফ থেকে যে আলোচনা হয়েছে তা কতখানি দুর্বল, বিভ্রান্তিকর, এমনকি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অশোক লাহিড়ী পরিষ্কারভাবে বলেছেন যে প্রেসক্রাইব শব্দ নিয়ে তিনি যে বিভ্রান্তি তৈরি করেছেন, সেই বিভ্রান্তি তৈরি করলে এই ধরনের ক্ষেত্রে ব্রিচ অফ প্রিভিলেজ নিয়ে এসে ওনার পদত্যাগের মতন ঘটনা অন্যান্য দেশে ঘটত, কিন্তু আমাদের এই বিধানসভার ক্ষেত্রে শাসক হলে সাত খুন মাপ, হয়তো তাই নিয়ে এই আলোচনা হবে না।
বিশেষ করে আমি তাদের বারবার বলি যে আপনারা শুনুন, মাননীয় মন্ত্রী এবার আপনাদের যে আপনারা যে প্রসঙ্গ অবতারণা করেছেন তার উত্তর দেবেন। তারা আমার কথায় কোনো কর্ণপাত করেননি। সেই জন্য আজকে আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, ওরা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যটা সম্পূর্ণরূপে আমি এক্সপাঞ্জ করে দিয়েছি। ওদের কোনো স্পিচ রেকর্ডে যাবে না। শুধুমাত্র যারা সরকার পক্ষের যারা বক্তব্য রেখেছেন, যারা বিলের ওপর বলেছেন, তাদের বক্তব্যটাই রেকর্ডে যাবে। আর মাননীয় মন্ত্রী যে জবাব দিয়েছেন তার জবাবটা রেকর্ডে যাবে।
গতকালের পূর্ব সিদ্ধান্তের মতন আমাদের প্রতিবাদ বা রেজিস্টার করানোর জন্য আজকে আমরা মন্ত্রীর আলোচনা বয়কট করেছি। গণতন্ত্রের নিয়মেই বিরোধী দলের এটা অধিকার এবং সেই অধিকারকে আমরা ব্যবহার করে আজকে আমরা ওয়াক আউট করেছি। আপনারা জানেন যে আমি এর আগে অভিযোগ করেছি, বিরোধী দলনেতা বারবার করে বলেন যে স্পিকার সাহেবের চেয়ার আসলে দলীয় চেয়ারে পরিণত হয়েছে। যে স্পিকার সাহেব একথা বলেন যে বিরোধী দলনেতা বা বিরোধী বিধায়করা যখন তৃণমূল কংগ্রেসের বাইরের আলোচনা নিয়ে তারা, আমরা যখন এখানে বলি যে এই ধরনের মন্তব্য করেছেন, স্পিকার সাহেব আমাদের কথা শুনতে চান না, বলেন শাসক বিধায়করা বাইরে বা মন্ত্রীরা যে আলোচনা করেছেন তার দায় তিনি নেবেন না, বিধানসভার অভ্যন্তরে আলোচনা হবে না। আবার উল্টো দিকে শাসক দলের বিধায়ক মন্ত্রীরা যখন বলেন যে বিরোধী দলনেতা বাইরে এই মন্তব্য করেছেন, স্পিকার সাহেব তখন তার আলোচনা করতে সম্মত হন, সাথে যুক্ত করেন যে এই বিষয়টি ভাইরাল হয়ে গেছে বলে আলোচনা করতে দিয়েছি। তাহলে স্পিকার সাহেবের এই যে দ্বিচারিতা, এই যে স্পিকার সাহেবের শাসকের প্রতি আনুগত্য, এই যে স্পিকার সাহেবের দলের প্রতি আনুগত্য, এই আনুগত্যের মুখোশ খুলে দেওয়ার জন্য আজকে এই প্রতিবাদটা রেজিস্টার্ড করা ছিল বলে উচিত ছিল বলে আমরা মনে করি। স্পিকার সাহেব আমাদের সম্পূর্ণ বক্তব্য এক্সপাঞ্জ করেছেন। আরে স্পিকার সাহেবের কাছে তো এইটুকুই আমরা জানতে চাই, যিনি মুখ্যমন্ত্রীর হাম্পিং ডাম্পিং শব্দকে মান্যতা দেন বা এক্সপাঞ্জ করতে 50 বার ভাবেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য সন্ত্রাস কি সন্ত্রাস মিশন না কি একটা বললেন, 100টা বক্তব্য আমরা যখন উঠে দাঁড়িয়ে, এমনকি মাননীয় প্রধানমন্ত্রীকে মোদির বাচ্চা বলার পরেও, আমি বারবার চিৎকার করার পরেও ওনার বিধায়করাই বলেছিলেন, বলছে আমরা ভেবে দেখব যে এটাকে এক্সপাঞ্জ করা হবে কিনা। যে স্পিকার সাহেবের নিজের মেরুদণ্ড সম্পর্কে অনেকে প্রশ্ন তোলেন, সেই স্পিকার সাহেব আমাদের বক্তব্যকে এক্সপাঞ্জ করলেন কি করলেন না। এমনকি আপনারা জানেন, বিরোধী দলনেতাকে কয়েকবার, 8 বারের বেশি সাসপেন্ড করা, তার বিরুদ্ধে প্রিভিলেজ আনা।
শেষ হওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গেলেন এবং আমার অনুরোধ, সেই অনুরোধটাকে তারা কোনো গুরুত্ব না দিয়ে বেরিয়ে গেলেন। এটা আপনার পার্লামেন্টারি যে এটিকেট, সেটা সম্পূর্ণভাবে ভায়োলেট করেছেন। শুধু তাই নয় যে আমাদের বিধানসভা যখন চলাকালীন যখন তারা প্রশ্ন করছেন, যখন তারা তাদের বক্তব্য রাখছেন, তার উত্তর দেবেন মাননীয় মন্ত্রী বা মাননীয় মন্ত্রী। যখন উত্তর দিচ্ছেন, তাদের এই ধরনের চলে যাওয়াটা একদম শোভনীয় নয়। এবং এই আচরণ নতুন নয়, এর আগেও একাধিকবার তারা এই আচরণ করেছে।